মিষ্টি মানেই বাঙালি, বাঙালি বরাবরই মিষ্টি প্রিয়। সেই বাঙালির সামনেই যদি এরকম মিষ্টি ভর্তি একটা থালা রাখা হয় তাহলে তো সেই খুশিতে ভরে উঠবেই। Hello everyone, welcome to my another video. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে আমি এতগুলো মিষ্টি তাও আবার খুব কম সময়েই তৈরি করলাম। এর জন্য প্রথমে নিয়েছিলাম পলিমার clay, আর সববার প্রথমেই কিন্তু আমি তৈরি করতে চলেছি ছোট থেকে বড় সববার পছন্দের লাড্ডু। আর দেখো এরকমই একটা পেনের হেল্প নিয়ে কিন্তু আমি লাড্ডুগুলোকে ডিজাইন করে দিচ্ছি। আর এখন বানাবো পাড়ার কাকিমাদের মনের মতো জিলিপি। আচ্ছা, তোমরা কি এই জিলিপি পছন্দ করো? এই জিলিপি কিন্তু এখন অনেক রকম ভ্যারাইটির হয়ে থাকে। আমার মনে হয় এই সন্দেশ আট থেকে আশি সকলেরই খাবারের জন্য ভীষণই সহজ একটা উপায়, কারণ এটি মুখে দিতেই তো মিলিয়ে যায়। আর কত শেপের তৈরি হয়। আমি এখানে দুটো শেপের সন্দেশ তৈরি করার চেষ্টা করলাম, প্রথমে একটা ফুলের আর এখন একটা মাছের শেপের। আমি তো আর ময়রা নই, তবুও আজ কিন্তু আমি এতগুলো মিষ্টি তৈরি করেছি। এখানে আমার অনেক ভুলভ্রান্তি হয়েছে, তাই তোমরা প্লিজ কিছু মনে করো না। আমার এই ছোট্ট ছোট্ট ভুলগুলোকে একটু ক্ষমা করে দিয়ে ভিডিওটিকে এনজয় করো। আমার কিন্তু এক এক করে সমস্ত মিষ্টি তৈরি কমপ্লিট হয়ে এসেছে। ও হ্যাঁ, কমেন্টে জানাও তো তোমাদের সব থেকে পছন্দের মিষ্টি কোনটা, আর এখানে কি তোমাদের সেই পছন্দের মিষ্টিটা আছে? আমার কিন্তু এই সবগুলো মিষ্টি দেখো কত সহজেই তৈরি হয়ে এলো। এখন আমি এগুলোকে ডেকোরেট করব। তোমরা কি বলতে পারবে এখানে মোট কতগুলো আইটেমের মিষ্টি আছে? তাহলে কিন্তু অবশ্যই জানাও। ভিডিওটা কীরকম লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ আসছি, নমস্কার।